আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মেসার্স পাবন ক্রিকেট ব্যাট সেই কারখানায়। আর আজ আমি আপনাদের সাথে পরিচয় করে দিব আর এই ক্রিকেটের যে প্রোপাইটার, মানে এই কারখানার যে প্রোপাইটার মোহাম্মদ মেসার্স পাবন ক্রিকেট ব্যাট, এর যে সত্ত্ব অধিকারী দাদার সাথে আমরা একটা কথা বলবো। দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি মেসার্স পবন ক্রিকেট ব্যাট কারখানার মহাজন বলছি। এটা আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেট ব্যাটের কারখানা, মেসার্স পবন ক্রিকেট ব্যাট কারখানা।
দাদা, আপনার এই কারখানায় অনেক মানে দূর দূরান্ত থেকে আমি অনেক শুনছি যে আপনারা এখানে অনেক উন্নত মানের ব্যাট বানান, আর সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত অনেক সুন্দর সুন্দর ব্যাট বানান। তা আপনি যদি আমাদের আজকে সর্বনিম্ন যে ব্যাটগুলো সেইগুলো যদি আমাদের একটু দেখাতেন।
হ্যাঁ, আছে, এই যে আমাদের এখানে মাত্র 50 টাকা। এই যে এগুলো।
এগুলো 50 টাকা করে?
মাত্র 50 টাকা এই ব্যাটগুলো।
বাচ্চারা খেলতে পারবে তো দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, 6 মাস 1 বছর ভালো ভালো খেলতে পারবে এবং হালকা খুব।
ও না, ব্যাটগুলো খুব সুন্দর, ডিএসসি।
হ্যাঁ হ্যাঁ, কোকা বোড়া আছে, কোকা বোড়া আছে, সি আছে।
এগুলো 50 টাকা। সি আছে। বন্ধুরা দেখেন ডিএসসি এ 50 টাকা করে এই ব্যাটগুলো। তারপরে এটা হলো কি জানো, সিআর সিএ, এগুলো দাদা কত?
সিএ, সিএ। একই দাম, 50 টাকা।
সিএ এই ব্যাটগুলো আপনারা পাবেন এই দাদার কারখানায় 50 টাকা করে। বন্ধুরা, দাদা আর আর কি আছে?
এর থেকে ভালো আছে যে 10-12 বছর বাচ্চারা খেলতে পারবে ব্যাটগুলো দিয়ে।
দাদা, আপনার এর চেয়ে আর কি দামি ব্যাট আছে দাদা, আমাদের একটু দেখাতেন যদি।
আমাদের এই যে ব্যাটগুলো আছে পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, যে হ্যাঁ, কপি, সেম কপি, এই যে বাংলাদেশ সেম কপি।
অরিজিনাল পাকিস্তানি কপি? ও বন্ধুরা, তিনটা করে খোদাই করা আছে এই যে পাকিস্তানি, আর এর কপি ব্যাট, বুঝছেন, অরিজিনাল না, এটা কপি।
তিনটা করে খোদাই করা আছে।
তা দাদা এগুলো কত রেট দিচ্ছেন এই ব্যাটগুলো?
এটা পাইকারি 300 থেকে 350 টাকা হোলসেল বিক্রি পাইকারি।
বন্ধুরা, হোলসেল হলো আপনার 300 থেকে 350 টাকা এই পাকিস্তানি কপি ব্যাটগুলো আপনারা পাবেন এই দাদার ধারে। দাদা, এরপরে আর কি ব্যাট আমাদের দেখাবেন?
এরপর আছে যে নিম কাঠের ব্যাট আছে, অরিজিনাল নিম কাঠ।
অরিজিনাল নিম কাঠ?
হ্যাঁ, অরিজিনাল নিম কাঠ এগুলো।
বন্ধুরা, এই হলো অরিজিনাল নিম কাঠের ব্যাট, এই দেখুন, ওয়েটও আছে। দাদা, এগুলো রেট কত দিচ্ছেন?
এগুলো 550 টাকা।
মানে এর আর কম নাই, ওইটাই ফিক্সড।
আমরা যদি কোনো দোকানদার আমাদের কাছে ফোন দেয়, আমরা চেষ্টা করি যদি বেশি পরিমাণে নেয় অবশ্যই কম দামে নেবো।
কম দামে, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই নেবো।
তা বন্ধুরা, এই ব্যাটের দাম রাখা হয়েছে মোটে 500 টাকা। আর এ যদি আপনারা বাজার থেকে কিনতে যান তাহলে এই ব্যাটের দাম পড়ে মিনিমাম 1000 টাকা এই ব্যাটটার দাম। এই জন্য আমি বলবো আপনারা ডাইরেক্ট কারখানায় চলে আসবেন এই পাবন দাদা। দাদা, এরপরে আর কি ব্যাট আছে?
এর থেকে এই যে 2025 সালের এই যে নতুন মডেল, এই যে নাগিন ব্যাট।
নাগিন ব্যাট আর হলো MKS, এই সেই ভাইরাল ব্যাট, পাকিস্তানি সেই ভাইরাল ব্যাট, যে ব্যাটের জন্য হাজারো দর্শক মানে কি বলবো হাই উতস কাটছে এই ব্যাটের জন্য। দাদা, এই ব্যাটগুলোর মানে কত কি রেট রাখছেন যদি একটু বলতেন আমাদের।
এই ব্যাটগুলো অরিজিনাল যে পাকিস্তানের থেকে আসে সেই ব্যাটগুলো 2500 টাকা 3000 টাকা রেট।
জি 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 হুম
আমরা সেম জিনিস, এত দাম যখন আসতেছে বাইরের দেশ থেকে, আমরা সেম জিনিস তৈরি করেছি 2025 সালে।
হুম জি জি,
আমরা অল্প দামে এই মালগুলো মার্কেটে সাপ্লাই দিচ্ছি, অল্প দামে।
অল্প দামে। আর যদি আমাদের হুম হুম
আমাদের খরচ রাখছি, যে কয় টাকা খরচ হয়েছে 10 টাকা লাভ রেখে আমরা মার্কেটে পাইকারি সাপ্লাই দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি এগুলো।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় অডিয়েন্স, যারা আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক আইডি, আমার ফেসবুক আইডি এমডি ইব্রাহিম হোসেন এবং আমার ইউটিউব চ্যানেল funny short804, আমার এই আইডির কথা এসে দাদাকে বলবেন, দাদা সর্বনিম্ন যেটা রাখা যায় অবশ্যই দাম কম রাখবে। দাদা, আপনার এই কারখানার যদি ঠিকানাটা একটু বলে দিতেন অডিয়েন্সদের।
আমাদের কারখানার ঠিকানা এবং ফোন নাম্বার বলে দিচ্ছি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে যশোর জেলা, যশোর রূপদিয়া, যশোর থেকে খুলনা রোডে 10 কিলোমিটার রূপদিয়া বাজার, রূপদিয়ার থেকে 2 কিলোমিটার নরেন্দ্রপুর গ্রাম।
নরেন্দ্রপুর গ্রাম।
হ্যাঁ, এখানে এসে আমার ফোন নাম্বারও আছে 01718209181। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারবেন।
বন্ধুরা, দাদা যে মোবাইল নাম্বারটা বলছে আমি আমার নিচে আমি দিয়ে দিব ডিসক্রিপশনে। তা আপনারা যে কিনতে চান এই ব্যাট পাইকারি দরে, বা আপনি খুচরাও যদি কিনতে চান, দাদার এখানে আসলে আপনারা কিনতে পারবেন। তা আমি নাম্বারটা আমি নিচে দিয়ে দিব, অবশ্যই দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, আমাদের এই ভাই আজকে আমাদের একটা ব্যাট কিভাবে তৈরি করতে হয় ফুল প্রসেসিংটা আজকে আমাদের দেখাবে। তা আমাদের এই ছোট ভাই প্রথমে আগে ব্যাটের ডানটা কেটে নিচ্ছে। এই দেখেন, মানে হাতল, ব্যাটের যে হাতল আছে সে হাতলটা আগে কেটে নিচ্ছে ভাই। এই যে সুন্দর করে ম্যাশিং দেখেন কি সুন্দর করে ফিনিশিং দিয়ে এই যে হাতলটা কেটে নিল এই ভাই। এইবারে ব্যাটের মিডিল বরাবর হাতল যেখানে জোড়া লাগাবে সেই জায়গা কাটতেছে এই ভাই ম্যাশিং দিয়ে। ওয়াও, কত সুন্দর করে কাটছে এই ভাই, দেখেন হাতের ফিনিশিং এত সুন্দর। আমরা আমাদের কাছে তো এই যে আবার দেখতেছে ঠিকঠাক লাগে কিনা, একদম ঠিকঠাক লেগে গেছে। এরপরে আবার মনে হয় আঠা দিয়ে জোড়া লাগাবে, ঠিক আছে। তা আর একটা ব্যাট আছে আমাদের কেটে, এই দুটো ব্যাট আমাদের কেটে ভাই, এই ভাই ছোট ভাই আমাদের দেখাচ্ছে। আসলে ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে আমাদের একটু সময় দেওয়ার জন্য আর আমাদের ফুল ব্যাট প্রসেসিংয়ের ভিডিও করা মানে করতে দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ এই ছোটো ভাইটিকে এবং আমাদের পাবন দাদাকে। এখন এই ভাই কিন্তু ওই ডানটায় মানে হাতের যে হাতল, যেটা ব্যাট ধরবে ওই জায়গায় আঠা মাখায় নিল এই ভাই, ছোটো ভাই। এবার আঠা মাখায় নেওয়ার পরে এবার হাতুড়িতে একটু বাইরে নিচ্ছে ডানটার উপরে, যেন এটা টাইট ফিটিং হয়ে যায়, ঠিক আছে। ফির আর একটা হাতল এরকম আঠা মারছে, এই যে দেখেন কত সুন্দর করে আঠা দিচ্ছে এই ভাই। দেওয়ার পরে এই যে হাতল আবার জোড়া লাগাই দিল, এই যে দেখছেন।
এইবার আরও একটা আঠা মাখাচ্ছে এই ভাই। এই যে আঠা মাখানো হলো সাদা আঠা, খুবই মানে কাঠের আঠা তো লাগালেই খুব মানে দ্রুত মানে ইয়ে যায়, মানে এঁটে যাবে। এইবার ভাইটি দেখেন কি আরে এই যে ব্যাট, ওই ব্যাট যেগুলো আপনার আঠা লাগালো ওই ভাই, ওইগুলো এবারে এবার ম্যাশিং এবার প্রসেসিং হবে। এইবার দেখেন চেঁচে চেঁচে একদম ফিনিশিং বানাচ্ছে, একদম ফিনিশিং, মানে এত সুন্দর করে ফিনিশিং করবে মানে খুব তেলা হয়ে যাবে। মানে বল যদি এসে লাগে ব্যাটে, মনে করো বল 100-100 গতিতে ছুটবে, সেইভাবে প্রসেসিং করছে এই ভাই। দেখেন কত কষ্ট করে চেঁচে চেঁচে সমান করতেছে। এই আবার সামনের পিঠ আবার সমান করতেছে এই ভাইটি। এই যে কত সুন্দর করে এই ভাই, আমাদের ছোট ভাই কত সুন্দর করে মানে ফিনিশিং দিচ্ছে। ওরে বাবা রে বাবা, একটা ব্যাট তৈরি করতে গেলে যে বন্ধুরা কত যে কষ্ট হয়, তা আসলে আমি আজকে এই ব্যাট কারখানায় এসে বুঝলাম যে একটা ব্যাট তৈরি করতে অনেক অনেক পরিশ্রম করা লাগে। দেখেন এই ভাই কত একটা ব্যাট তৈরি করছে, না হলে এখানে প্রায় 100-র উপরে ব্যাট এই ভাই আমাদের তৈরি করে দেয়। আমাদের অত আসিক দেখেন, আমাদের দুটো ব্যাট আমাদের কেটে তিনি দেখালেন, কিন্তু এত আসিক কাজ সে সকাল ধরে করছে এই ভাই। এটারও আবার ফিনিশিং দিচ্ছে এই ভাই। দেখেন ও কত সুন্দর করে এটাকে র্যান্ডানা কি যেন বলে, ফিনিশিং দিচ্ছে। এই যে কি জোরে জোরে ফিনিশিং দিচ্ছে, হ্যাঁ দেখছেন? এই দেখ আরও ফিনিশিং দেবে, আরও দেবে, বা আরও দিবে, আরও দিবে এই ভাই। ওরে বাবা, এ তো একদম মানে চাশনি দেখেন কত চাশনি বেরোচ্ছে এই জায়গার থেকে। মানে যতক্ষণ না আপনার এই ব্যাটের ইটা সমান হবে ততক্ষণ কিন্তু এই ভাই মানে খালি চাষতেই থাকবে, চাষতেই থাকবে। এরপরে মনে হয় আর একটা বললো আমাকে এই ভাই, বললো আমি মেশিন দিয়ে আরও একটা প্রসেসিং আছে, মানে আরও ফিনিশিং দিতে হবে মেশিন দিয়ে। তা সে আরও একটা মেশিন বার করতেছে, বলতেছে দাঁড়ান আর একটা মেশিন আমি নিয়ে আসি। এই যে সেই মেশিন, এইটা দিলি আরও ফিনিশিং, আরও নিখুঁতভাবে আপনার ব্যাটগুলো একদম প্রসেসিং হয়ে যায়, বুঝছেন? ব্যাটগুলো দেখেন একদম এবার নিখুঁতভাবে তৈরি হয়ে যাচ্ছে। এই দেখেন, দেখেন কত ক্ষুদ্র ক্ষুদ্র ছিল, একা বেঁকা ছিল, সেই জায়গাও কিন্তু এখন ক্লিয়ার হয়ে যাচ্ছে, দেখছেন? কি সুন্দর, কি আজব জিনিস। আসলে এখন আর মানুষের অত কষ্ট করা লাগে না, মেশিনে ছোঁয়া দিচ্ছে আর সমান হয়ে যাচ্ছে, মেশিনে ছোঁয়া দিচ্ছে আর সমান হয়ে যাচ্ছে। কি ব্যাপার! তা বন্ধুরা আসলে আমরা অনেকেই মনে করি ব্যাট তৈরি করতে মনে হয় কত সহজ, না রে ভাই বা বন্ধু, এ করতে অনেক সময়ের ব্যাপার। এই দেখেন আমি আবার ক্যামেরা পিছন সাইড দিয়ে ধরলাম যে আসলে তারা কীভাবে কাজটা করে, আমি আজকে আপনাদের ফুল প্রসেস দেখাবো। তা আমি ইনশাল্লাহ দেখাতে কতটুকু পারছি আমি জানি না, যতটুকু পারছি যদি ভালো লাগে অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানাবেন। এইবার ব্যাটগুলো প্রসেসিং করা হয়ে যাওয়ার পর এইবার ব্যাটগুলো আপনার এই যে আমাদের যে এক মুরব্বী আছেন, মুরব্বী চাচি, এই মুরব্বী চাচি আমাদের ব্যাটগুলো রং করে আমাদের দেখাবেন কীভাবে ব্যাটে রং করে। বন্ধুরা তাহলে আমরা এবার চলে যাবো ব্যাটে রং করা। হ্যাঁ চাচি, হ্যাঁ চাচি তো খুব সুন্দর করে রং করছে। দেখেন ব্যাটের কালার কি ছিল আর এখন কালার কি হয়ে গেছে, দেখছেন? কালারে এত সুন্দর হয়ে গেছে তা আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। কালারগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। তা বন্ধুরা যদি আপনারা ব্যাট কিনতে চান তাহলে পাবন দাদার এখানে চলে আসবেন। দেখেন ব্যাটের কালার কি নিখুঁত কালার, মনে হচ্ছে এই ব্যাট মনে হয় এই মাত্র মেশিনেতে বেরোয় আইছে, ঠিক আছে? কালার করে করে ওরে বাবা এত সুন্দর লাগছে তা আমি বলে বোঝাতে পারবো না। কালারটা অনেক সুন্দর, আপনার ই কালার, কাঠের কালার, সেই কালারই কিন্তু এই চাচি রং করছেন। এবার এই রং করা শেষ হওয়ার পর জানেন কি করবে, এরপরে আপনার স্টিকার মারবে। <coughs> তারপরে আপনার হলো কথা কথা কিন্তু আমার একটু কাশিও চলে আসছে।
ভাই, এটা তো বোধহয় পালিশ টাইপের করতেছেন, এর উপরে তো অরিজিনাল রং হবে না?
এরপরে আপনার স্টিকার মারবে, ঠিক আছে, এই ব্যাটে। তা চাচির রং টানা তো প্রায় শেষের পথে।
এর উপরে আর কোনো রং হবে না?
আমরা বলছিলাম চাচি একটু সুন্দর করে রং টানেন, তা চাচি তার মনের মতো করে এই ব্যাটে ফুল রং করছেন।
এর উপরে ডাইরেক্ট স্টিকার বসে।
তা রং করা দৃশ্যটি আমার কাছে এত ভালো লাগছে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না।
ওই স্টিকার মারবেন আপনি একবার চলবেন, এই হাতে পর্যন্ত চলবেন স্টিকারটা লাগাতে।
এখন স্টিকার মারবে, দেখা যাক। এই যে আমাদের এই এক দিদি, সে এবারে স্টিকার মারছে, দেখেন CA sticker মারছে, এই যে নিচেও স্টিকার মারছে। এইবার আরো স্টিকার উঠবে। ওই যে আপনার তিনটে খাদ আছে, ওই তিনটে খাদের ভিতরেও স্টিকার যাবে, কিন্তু এটা যাবে তলায়। হ্যাঁ, এই যে ওই সামনের পাশে, এই যে সামনের পাশ ব্যাটের, এই যে সামনের পাশে মারা হয়ে গেল স্টিকার। এইবারা ভিতরে এই যে খাদ দেখছেন না, তিনটে খাদ, এই যে মাঝখানে খাদে আগে দিয়ে দিল। এইবারা আপনার দেবে হলো সাইডের খাদে, সাইডের খাদে স্টিকার মারবে। এই যে সাইডের খাদে এই যে স্টিকার দিয়ে দিল। এবার পাশের কোনায়, একদম কোনায় স্টিকার মারবে। এই দেখেন এই দিদি কত সুন্দর করে এই একটা ব্যাটে স্টিকার মারলো। আর তার স্টিকার মারাটা দেখে আমার খুবই ভালো লাগছে যে এত সুন্দর করে সেই স্টিকার ব্যাটে লাগাতে পারেন। অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে যে আপনি আমাদেরকে স্টিকার মারার ভিডিওটি আপনি এত সুন্দর করে ই করছেন, মানে দেখাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন এই ব্যাটের এই পাশেও দেখাচ্ছেন কত সুন্দর করে, ওয়াও, অনেক সুন্দর করে এই দিদি স্টিকার মারছেন। এইবার আমাদের কি দিদি আরও একটা ব্যাটের স্টিকার মারা দেখাবে, আরও একটা আমরা দেখি। আমরা তো আসলে আমাদের কাছে অনেক সময় আছে। হ্যাঁ, উপরে লাগানো হলো একটা স্টিকার দিদি, এরপরে আরও একটা স্টিকার মারবে আপনার হলো একদম নিচেই, এই স্টিকারটা একদম নিচেই দেবে দিদি। দেখেন, এই দেখেন ব্যাটের নিচে এই যে দিয়ে দিল। দুটো স্টিকার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইবার আর একটা স্টিকার উঠবে, এইটা দেবে ব্যাটের সামনে, একদম ব্যাটের সামনে যেখানে বল এসে লাগবে। এই দেখেন ব্যাট, এবার ব্যাটটা উল্টো নিল, উল্টো নিয়ে এই দেখেন দিদি এই স্টিকার মেরে দিল। কত সুন্দর দেখা যাচ্ছে না? কিন্তু এখনো বাকি আছে, আপনারা আগেতে ভিডিও স্কিপ করবেন না। এই দেখেন এইটা হলো, এই যে তিনটে খাদ দেখতে পাচ্ছেন, এই তিনটে খাদের ভিতরে কিন্তু এই স্টিকার মারবে। তা দেখেন কত সুন্দর করে এই দিদি স্টিকারগুলো মারলো, দেখেন কত সুন্দর করে। এবার এই কোনায় দেবে স্টিকারটা, দেখেন অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে স্টিকারটা এই যে মেরে দিল। এবার ব্যাটটা কিন্তু পরিপূর্ণ হয়ে গেল প্রায়। এখনও কিন্তু দুই সাইডে দুটো মারার কথা ছিল, কিন্তু আমি আর ভিডিও আর বেলা বড় করবো না বলে এই দাদা এখন হাতলে দেখেন এই প্লাস্টিকের কভার পরাচ্ছে। এই দেখেন ব্যাটের হাতলে এই যে গ্রিপ, যাকে গ্রিপ বলে, অনেকে প্লাস্টিক জাতীয় রাবার বলে, যাকে এই গ্রিপ পরালো হাতলে, হাতলটায় গ্রিপ পরানো হয়ে গেল। এই ব্যাটে স্টিকার মারা শেষ, হাতলও লাগানো শেষ, দেখছেন? ফিরে দাদাকে বলছে, দাদা আরও কয়টা ব্যাটের আমাদের হাতল লাগানো আমাদের দেখাবেন কিন্তু। তা দাদা কিন্তু এখন আমাদের আরও কয়েকটা ব্যাটে হাতল লাগানো দেখাবে। তার আগে কিন্তু দাদা ব্যাটের একদম গ্রিপির নিচে একদম টেপ মেরে দিচ্ছে। টেপ মেরে দেওয়ার পরে তারপরে কিন্তু এখনও সুন্দর লাগছে, দেখছেন কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। এইবার টেপ শেষ হয়ে গেছে, এখনও কিন্তু আরও আর একটা টেপ, নতুন টেপ খুললো। এই টেপটা দিয়ে কিন্তু এবার গ্রিপ সম্পূর্ণ করলো। ওয়াও, অনেক সুন্দর লাগছে। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত সুন্দর করে গ্রিপ লাগাতে পারেন। এই গ্রিপটা দেখেন আবার দলা করে নিল, নেওয়ার পরে এইবার আপনার আরেকটা ব্যাট নেবে এই দাদা। আর একটা ব্যাট নিয়ে কিন্তু এই যে ব্যাটের মাথায় ধরলো, ধরে ওই গ্রিপটা টান দিল। এই দেখেন, এই যে এই ব্যাটের মধ্যে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে এইবারে কিন্তু দাদা খুব সুন্দর করে গ্রিপটা ঢুকিয়ে নিল। এইবারে নিচে কিন্তু দাদা কী করবে জানেন, এবার টেপ মারবে, আবার টেপ মারবে। প্রথমটা যেমন দেখছেন যে টেপ মারছে, এই দাদাও কিন্তু আবারও সেইভাবে টেপ মারবে। এই যে দাদা একটু সুন্দর করে মারবেন, আমার অডিয়েন্সরা কিন্তু আপনাদের এখানে কিন্তু ব্যাট কিনতে আসবে, সেইভাবে কিন্তু দাদা, হ্যাঁ দাদা তো খুব সুন্দর করেই টেপ মারছে। হ্যাঁ, এটাও টেপ মারা শেষ। এরপরে দাদা আরও একটা ব্যাট নিবে। থাক দাদা, আর আমরা অন্য সাইডে এবার ব্যাটগুলো দেখাই। এই দেখেন, এইগুলো আপনার এইগুলো গ্রিপ লাগাবে দাদা। এই যে আর একটা ব্যাট নিল, এই যে দাদা, কি সুন্দর করে এইটাও আপনার গ্রিপ দলা করে নিল, নেওয়ার পরে এই যে আপনার লাগাই দিল। এই যে দেখেন কত সুন্দর করে গ্রিপ লাগানো হয়ে গেল। ওয়াও, অনেক সুন্দর লাগলো দৃশ্যটি। তো আপনাদের কাছে বন্ধুরা কেমন লাগছে ভিডিওটি, অবশ্যই ভিডিওর লাস্টে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমার এই ভিডিওটি আমার ফেসবুকে থাকবে, প্লাস আমার ইউটিউব চ্যানেল funny short804 এই চ্যানেলও থাকবে আমার এই ভিডিওটি। আর আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে MD Ibrahim Hossain, বুঝছেন? এই দুই জায়গায় কিন্তু আমার এই ভিডিওটি রিলিজ পাবে আর কিছুক্ষণ পরেই। এই দেখেন এবার কাউচিতে কেটে এটা সমান করে নিল যেন হাতে না বাঁধে। এইবার দেখেন এই ছোট ভাই আবার প্যাকেটিং করছে, এই যে পলিথিন পরিয়ে দিল, ফুল প্যাকেজিং হয়ে গেল। এইবারে কিন্তু ওই ব্যাটটি আপনার দেশের বাইরে সব জায়গায় কিন্তু বাজারজাতকরণ করা হবে। এই যে এইবারে কিন্তু এই ব্যাটটাও প্যাকেটিং করা হচ্ছে। দেখেন অনেক সুন্দর করে প্যাকেটিং করলো ছোটো ভাইটি। তা ছোটো ভাইটি কিন্তু অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রম করে। এই ছোটো ভাইটিকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা আসেন কোনোদিন ব্যাট কিনতে, তো ছোটো ভাইটির সাথে আপনারা কথা বলবেন, খুবই ভালো লাগবে। আর এই ছোটো ভাইটি আপনাদের অনেক সুন্দর সুন্দর ব্যাট দেখাবে। অবশ্যই ছোটো ভাইটি সবসময় চাইবে আপনাদের ভালো ব্যাট দেওয়ার জন্য। এবং আমাদের যে পাবন দাদা আছে, পাবন দাদাও কিন্তু অনেক ভালো মনের মানুষ। সেও কিন্তু মানে যতটুকু পারে, মানে তার লস না হয় বা আপনাদেরও লস না হয়, একদম মিডিল বরাবর রেখে আপনাদেরকে ব্যাট অল্প দামে দিয়ে দিবেন এই দাদা। আর আমাদের যারা আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই আমার আইডির কথা বলেন, আমার ফেসবুক আইডি এমডি ইব্রাহিম হোসেন এবং আমার ইউটিউব চ্যানেল funny short804, আমার এই আইডির কথা বলবেন। অবশ্যই এই দাদা।